আওয়ামী লীগ মারা গিয়েছে Bangladesh এ, আর জানাজা হয়েছে দিল্লিতে।
হাসনাত আবদুল্লাহকে মেরে ফেলার প্ল্যান, পালাতে হবে বিপ্লবীদের। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, থাকুন আমাদের সঙ্গে। কিছুক্ষণ আগে হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে।
হাসনাত আবদুল্লাহর উপরে কেন হামলা করা হয়েছিল যা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, আসল ঘটনা বেরিয়ে আসলো। এই সেই ভিডিও, যে ভিডিও ক্লিপ আপনারা প্রথমেই দেখেছেন, এই ভিডিওর সূত্র ধরেই হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়। আওয়ামী লীগকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলায় সেই কথাগুলো আওয়ামী লীগ নেতাকর্মীরা কোনো ক্রমেই মেনে নিতে পারেন নাই এবং সেখানেই মিটিং শেষ করে আসার পথেই তার গাড়িতে হামলা করে। এই ঘটনার সূত্র ধরে চলুন আমরা দেখে আসি কি কি বলেছিলেন হাসনাত আবদুল্লাহ সেই কথাগুলা।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে Bangladesh এ, আর জানাজা হয়েছে দিল্লিতে। পাঁচই অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে, হাসিনার পুনর্বাসন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতি সারা Bangladesh এর মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট। পাঁচই অগস্টের পরে পাঁচই অগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। যেই আওয়ামী লীগ আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল, অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এখতিয়ার নাকি তাকে তাদের নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি।
আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে Bangladesh এ, আর জানাজা হয়েছে দিল্লিতে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমার ভাই আবরার এবং শহীদ আবু আলিফের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ Bangladesh এ আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কোন কিন্তু অথবা নেই। আচ্ছা দেখছি এরকম কিছু নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আপনারা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়। একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এই বাকশালী দিয়ে তিরিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করে সারা Bangladesh এ কসাইতন্ত্র কায়েম করেছে। আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে। আমরা বারবার করে বলতে চাই, আওয়ামী লীগ কোন রাজনৈতিক
এদিকে হাসনাত আবদুল্লাহর এমন মন্তব্যের সূত্র ধরে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিভিন্ন স্ট্যাটাস দিয়ে থাকেন এবং এই স্ট্যাটাসের মূল কাহিনী সূত্র আপনারা জানতে পারলেন এই বক্তব্যের মাঝেই যে আসলে কিভাবে হাসনাত আবদুল্লাহ তাদেরকে কথা বলেছিলেন। এটাই ছিল তার মূল বক্তব্য আর এটি ছিল হামলার মূল কারণ।